তানিয়া ছিল একা থাকে এমন মেয়ে। শহরের এক পুরনো ফ্ল্যাটে নতুন করে ভাড়া নেয় সে। রুমে একটা বড় আয়না ছিল, পুরনো ফ্রেমে ধুলো জমে থাকা। প্রথম দিন আয়নার সামনে দাঁড়িয়ে সে হাসল, কিন্তু পরের দিন আয়নায় নিজেকে একটু অন্যরকম লাগল। চোখে এক অদ্ভুত শূন্যতা। তানিয়া ভাবল হয়তো আলো কম, তাই এমন লাগছে। কিন্তু তৃতীয় রাতে সে আয়নায় নিজেকে দেখল। প্রতিবিম্বটা হাসছে, অথচ সে নিজে স্থির দাঁড়িয়ে আছে। হঠাৎ আয়নাটা কেঁপে উঠল, আর প্রতিবিম্বটা ঠোঁট নেড়ে বলল, তুমি এখানে কেন? এটা তো আমার জায়গা। তানিয়া চিৎকার করে দরজা খুলে পালাতে চাইল, কিন্তু দরজা বন্ধ। তারপর আয়নার ভিতর থেকে তার মতো আরেকজন হাত বাড়িয়ে দিল। সেই রাতের পর থেকে ওই ফ্ল্যাটে কেউ থাকে না। আয়নাটা এখনও আছে। মাঝে মাঝে মনে হয় কেউ ওটার ভিতর থেকে তাকিয়ে হাসছে।